পেঁয়াজ বাটবো, এ দেখো জিরে নিয়েছি, এ দেখো উচ্ছে ভাজা হবে, চিকেন হবে, দেখো মাংসের আলু কেটে নিয়েছি। আর এই দেখো পটলটা এখনও কাটা হয়নি, ভাবছি একটু পটল পোস্ত করব। এই দেখো পটল, একটু পটল পোস্ত হবে, ব্যাস। তাহলে কী হচ্ছে, ডালটা করব আর পটল পোস্ত, চিকেন আর উচ্ছে আলু ভাজা, এ কটাই করবো। তোমার চাটনি থাকবে, মিষ্টি থাকবে, সে যখন মানে খেতে দেবো তখন তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। আর কালকে জানো আমি একটা দোকানে গেছিলাম ফুলদানি কিনতে, একটা ফুলদানি আগে কিনে নিয়ে এসেছিলাম। তারপরে তোমার সেই একটা তো মানে এত সুন্দর দেখতে, আমার কাছে ভালো লাগে, তোমাদের ভালো নাও লাগতে পারে, কথাতেই আছে যার যার পছন্দ তার তার কাছে, তাই না বলো? চলো তোমাদেরকে দেখাই আমি কালকে কী ফুলদানি কিনেছি। খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। চলো আগে উঠি আস্তে করে, হাঁটু ব্যথা তো একটু দেরি হয় উঠতে আমার, জানো তো। এই দেখো, এটা আমি আগে কিনেছিলাম, কালকে আমি এটা কিনে নিয়ে এসেছি। দেখো সুন্দর না দেখতে বলো? এর জন্য কালকে আমি গেছিলাম ভদ্রেশ্বরে, সেখান থেকে কিনে আনলাম। তারপরে রাস্তায় আমার একজনের সঙ্গে দেখা হয়ে গেল। বহুদিনের ইচ্ছা ছিল যে ফোন নাম্বারটা পাচ্ছিলাম না ওদের, যে মানে হঠাৎ করে ওরা ফোন নাম্বার চেঞ্জ করেছে, মানে ফোনটা না সিমটা কি নাকি হারিয়ে গেছিলো না কিছু একটা হবে হয়তো। তারপরেতে আমি দোকান থেকে বেরিয়েছি, দেখছি আমার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আমার মনে হলো যে আমি যাকে ভাবছি সে না তো, দেখলাম হ্যাঁ সে। তারপর তার সাথে দেখা হলো, কথা বললাম, তারপরে তাদের বাড়িতে গেলাম। সেটা কে জানো? সেটা হচ্ছে আমার ছোটো মামি শাশুড়ি। গেলাম, কথাবার্তা সব কিছু হলো। তারপর আমি আমার শাশুড়ি মায়ের সাথে ফোনে কথা বলিয়ে দিলাম। তারপরে আমার হাজব্যান্ডের সাথে কথা বলালাম। মাইমারাও আসবে ওনার কাল বাদে পরশু। মাইমা, তারপরে ননদ, তারপরে দেওর, তারপরে দেওরের বউ, বাচ্চা দুটো সবাই মিলে আসবে। খুব ভালো লাগে গো সবাই আসলে, তাই না বলো? আর আমার হাজব্যান্ড তো ওদের কাছেই মানুষ হয়েছে মামা বাড়িতে, যার জন্য ওর না মনটা খুব কষ্ট হয়। আমাকে বলে একটু যাও না গো মাইমার খোঁজখবর নাও না গো, মা খোঁজখবর নাও না, ও তো টাইম পায় না। এবার দেখো যে মানুষটা বারবার করে বলছে, ঠিক আছে কালকে আমার সঙ্গে দেখা হয়ে যাবে, আমি তো পুরো অবাক। যাই হোক, দেখা সাক্ষাৎ হলো, আসতে বলেছি, আসবে। আমার ক্যামেরাটাকে একটু উঁচু করে নিই, আমার অসুবিধা হয়ে যাচ্ছে কথা বলতে। এবার ঠিক আছে, এবার এই মশলাটা করি, আর মশলা করতে করতে তোমাদের সঙ্গে গল্প করি। কে আসবে তোমরা দেখে পুরো অবাক হয়ে যাবে, আমার বাড়িতে আসছে, আমি তো মানে ভাবতেই পারছি না। আর আসার কারণ কি সেটাও পরে বলবো তোমাদেরকে।
আমার তো খুব ভালো লাগছে যে ও আমাদের বাড়িতে আসছে। কাউকে আমি ক্যানভাস করিনি, তাহলে এখানে ভিড় জমে যাবে। আমি যদি ক্যানভাস করি না, প্রচুর ভিড় হবে এখানে, কিন্তু আমি ক্যানভাস করিনি, কি দরকার বলো? ও তো সেটা পছন্দ নাও করতে পারে। যদি আমাকে বলতো তুমি সবাইকে জানো, তাহলে আমি জানাতাম, কিন্তু তোমাকে বলেনি, অত কাউকে আমি জানাবো না। এই খুব ভালো, মেয়েটাও খুব ভালো, ওর হাজব্যান্ডও খুব ভালো, কথাবার্তা এতটা আন্তরিকতা না, মানে বলার ভাষা নেই। খুব সুন্দর কথা বলে, খুব সুন্দর। আমার হোয়াটসঅ্যাপেতে আছে, হোয়াটসঅ্যাপে তো মাঝে মাঝে কথাবার্তা হয়। আর আমাকে তো দিদি দিদি বলে, মানে খুবই ভালোবাসে। আসুক দেখি তাদের জন্য আমি কতটা কী করতে পারি। তারা আমার বাড়িতে আসছে, তাদের যতটুকু পারবো আমি যত্ন আত্তি করবো, তাই না বলো? ঠিক আছে, তাহলে আমি এবারে মশলাটা করে নিই, এবারে ওরা আসুক, তারপর ওর সঙ্গে পরিচয় করিয়ে দেবো। এখন তাহলে আমি কাজে লেগে পড়ি বলো। বললো কোথায় নামবো, বলে দিলাম চন্দননগরে নামবে। বললো তারপরে হ্যাঁ তুমি নামবো না চন্দননগরেতে। তারপর টোটোওয়ালাকে বলো আমি ফোন মানে অ্যাড্রেসটা দিয়ে দেবো। আমাদের চন্দননগর থেকে তো আমার বাড়িতে একটুখানি, 10 টাকা টোটো ভাড়া নেবে, 10 টাকা করে, 10 10 20 টাকা। আসুক, মশলাটা করে নিই। মিক্সিটা খারাপ হয়ে গেছে জানো। আর সত্যি কথা বলতে আমি কাজ করতে ভালোবাসি, শরীরটা ভালো থাকলে আমার কাজে কোনো অসুবিধা নেই। শরীরটা খারাপ থাকলে তখন একটু আমি মানে অলসতা করি, মানে কাজ করতে ভালো লাগে না, বুঝেছো? প্রত্যেকটা মানুষেরই তাই, তাই না বলো? একটু মশলাটা করে নিই আমি, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, আমি 2 মিনিট পরে ফিরে আসছি। মশলা করা হয়ে গেছে। এবারে চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখছি। টক দই, আদা, রসুন, পেঁয়াজ, একটু সাদা তেল দিয়েছি, দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে রেখে দিই। তাহলে রান্না করার সময় মাংসটা বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশ নরমও থাকবে, খেতেও সুস্বাদু হবে। দেখো মাংসটাকে একটু ম্যারিনেট করে নিলাম, এরকম করে রেখে দেবো খানিকক্ষণ। হয়ে গেল। বাইরে যা বৃষ্টি, বৃষ্টির মধ্যে মাংস আনতে গেছি জানো, কি বলবো তোমাদের, প্রচুর বৃষ্টি হচ্ছিলো বাইরে। দেখো হয়ে গেল। চাটনি হচ্ছে তেঁতুলের চাটনি। আর পোস্তটা এখনও হয়নি, পোস্তটা করবো। এই দেখো পোস্ত বেটে রেখে দিয়েছি। আর এখানে দেখো চিকেন হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এই দেখো উচ্ছেরও ভাজা হয়ে গেছে। স্নানটা সেরে নিই, সেরে পুজোটা করবো তো, ওরা এসে গেলে আর পুজো করতে পারবো না। মোটামুটি এগুলো হয়ে গেল, খালি পোস্তটা বাকি, পোস্তটা গরম গরম পরে করে নেবো, খাওয়ার সময় তোমাদেরকে শেয়ার করবো। আমার বাড়িতে কে এসেছে এই দেখো, এই যে দেখছো, এই দেখো শুকতারা, আর এই দেখো অলোক এসেছে, অলোক
হাই। অলোক বিশ্বাস।
শুকতারা এসেছে, আর শুকতারার হাজব্যান্ড এসেছে, বুঝেছো? তোমাকে বলেছিলাম। আর কেন এসেছে সেটা বলে দিই।
হ্যাঁ।
এই দেখো, আচ্ছা আচ্ছা, কেন এসেছে সেটা পরে বলবো, ঠিক আছে? না বলেই ফেলি, ওরা গঙ্গার পাড়টা দেখতে এসেছে এখানে, বুঝেছো?
একদম একদম। চন্দননগর স্ট্যান্ড দেখতে এসেছি।
চন্দননগর স্ট্যান্ড আমাদের, আমার তো ঘরের কাছে একদম, তাই আমার কাছে এসেছে। আবার খেতে বসে তোমাদেরকে সব শেয়ার করব, ঠিক আছে? যারা আসার কথা ছিল তারা এসেছিল, খুব ভালো লাগলো, সারাটা দিন একসঙ্গে কাটালাম, গল্প গুজব করলাম। ভাবতে পারিনি যে কালকে ওরা আমাদের বাড়িতে মানে আসতে পারবে। আকাশের যা অবস্থা ছিল, আকাশটা পুরো কালো করেছিল আর অন্ধকার বাইরেটা, কেননা সারা রাত মানে ওয়েদারটা বিশেষ ভালো ছিল না, যার জন্য খুব টেনশনও করছিলাম যে কখন আসবে কখন আসবে কী জানি, আদৌ আসতে পারবে কিনা। তারপর ফোন করছিলাম, আমি বললাম তোমরা রেডি? বললো হ্যাঁ আমরা হয়তো রেডি হচ্ছি, বেরোবো। তারপরে আবার দেখলাম যে তখন আমি ফোনটা করলাম তখন 11টা 12টার দিকে, 12টা না 11টার দিকে ফোন করলাম, ফোন ধরছিল না। তাই বললাম যে হয়তো ওদিকে হয়তো খুব বৃষ্টি হচ্ছে, ওই জন্য হয়তো মানে আসছে না, হয়তো নাকি আসতে পারবে না, সেটাও বুঝতে পারছি না, টেনশনও করছিলাম, কেননা রান্নাবান্না আমি অনেক করে ফেলেছি দুজনের মতো। যদিও ওরা একদমই অত খাওয়া দাওয়া করে না, বলে দিদি জানো আমরা একদমই খাই না, আমরা খুব অল্প অল্প খাই, কিচ্ছু করবে না, শুধু ডাল আর আলু ভাতে করবে। সেটা বললে তো হয় না, তোমরা আমার বাড়িতে আসছো, আমাকে তো একটু তো আপ্যায়ন করতে হবে, সেই সুযোগটুকু তো আমাকে দিতে হবে, তাই না বলো? ওর হাজব্যান্ড আমাদের বাড়িটা খুব ভালো লেগেছে, বললো, আমি বললাম যে থাকো থাকো বলেছি, অনেকবার রিকোয়েস্ট করেছিলাম, আমার হাজব্যান্ডও রিকোয়েস্ট করেছিল, কারণ এখানে নেই যদিও ফোনে তো কথা বলিয়ে দিয়েছিলাম, কিন্তু ওর মা ফোন করেছিল, শুকতারার মা, বললো যে একবার আয়, কাছাকাছি এসেছিস, কেননা ওর বাবার শরীরটা অতটা ভালো না। ও বললো যে দিদি মা যখন ফোন করছে তখন তো যেতে হবে। বলছে হ্যাঁ হ্যাঁ অতি অবশ্যই যাও, যাও মার কাছে ঘুরে আসো। তারপর চলে গেছে, বললো যে আমরা মাঝে মাঝে কিন্তু চলে আসবো। আমি বলছি হ্যাঁ চলে এসো, কোনো অসুবিধে নেই, যদি মনের মিল হয় না, কথাতেই আছে যদি হয় নজন তেঁতুল পাতা, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, তাই না বলো? খুবই ভালো কথাবার্তা।
খুবই ভালো লেগেছে। সারাটা দিন যে কীভাবে কেটে গেল, মানে ওই 12টা থেকে তোমার বিকাল 5টা পর্যন্ত কীভাবে কেটে গেল বুঝতেই পারিনি। তারপরে কী হয়েছে না, কালকে রাত্রেবেলাতে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আমার এত ঘুম পেয়ে গেছিলো আমি 9:30টার মধ্যে ঘুমিয়ে, কারণ ভোরবেলা উঠেছিলাম অনেক ভোরে। সারাদিন একটু মানে বিছানাতে তো শুতেই পারিনি, খালি গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি। ওর বাড়ির কথা বলছে, বাবা অসুস্থ, সে গল্প হচ্ছিলো, আমিও আমার বাড়ির কথা বলছিলাম, তার জন্য ঘুমই হয়নি সারাটা দুপুর আমাদের। মানে গল্প করতে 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 টাইমটা পার হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, সবার সঙ্গে তো সব কথা বলা যায় না, কিন্তু ওরা সত্যি মানে সত্যি খুব ভালো, ওদের কথাবার্তা সত্যি খুব ভালো। ওর হাজব্যান্ডও খুব ভালো, খুব ভালো, মানে এতটাই ভালো, মানে না মিশলে তোমরা বুঝবে না। আমি আবার আসতে বললাম, বললো হ্যাঁ আমি আসবো, আমি জগৎপুরের সময় চলে এসো, বলছে হ্যাঁ হ্যাঁ আসবো আসবো। আল্লাহ জগৎপুরের সময় যে কদিন খুশি আমার এখানে এসে থাকবে, একসঙ্গে ঘুরবো, রিলস হবে, ভালোই লাগবে। কত সাবস্ক্রাইবার গো ওর, কত, প্রচুর প্রচুর, লাখের উপরে। খুব ভালো ভালো ভিডিও করে তো মেয়েটা, আর খুব অল্প বয়সেই মানে টিকটকে এসেছিলো, সেখান থেকেই ফেসটা খুব চেনা হয়ে গেছে। এখন ইউটিউবটা করছে, ফেসবুক আছে, ভালো করুক। এই ইউটিউবটা আছে বলে মানে অনেক সংসার কিন্তু দাঁড়িয়ে গেছে, তাই না বলো? কারণ চাকরির বাজার খুব মন্দা, চাকরি অতটা পাওয়া যাচ্ছে না। এই প্ল্যাটফর্মটা আছে বলে অনেকের অনেক ইচ্ছা পূরণ হয়েছে। তবে জানি না আমাদের কতটুকু পূরণ হবে। ঈশ্বরের কাছে একটা কামনা করি, যাদের সত্যিকারের প্রয়োজন, সংসারে যাদের সত্যিই খুব আর্থিক অনটন আছে, তারা তো অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছে, তাদের ইচ্ছাটা 100-র মধ্যে পুরোপুরি যদি না পূর্ণ করো, মোটামুটি 70-80 অন্তত পূর্ণ করো। কেননা সবাই তো সব কিছু পায় না, তারা কিন্তু অনেক আশা নিয়ে এসেছে। আর প্লাস এখন নেট খরচ কিন্তু অনেকটা অনেকটা, রিচার্জ করলে কিন্তু 300 টাকা 400 টাকার নিচে কিন্তু রিচার্জ হবে না, তাই না? তাহলে সামান্য কাজ করে মোবাইলে নেট ভরে তারা তো অনেক আশা নিয়ে এই কাজটা করছে, তুমি তাদের আশা পূর্ণ করো। আমাদের হয়তো তুমি 100-তে যদি 20 পূর্ণ করো, তাদের অন্তত 100-তে 60, 70, 80 এতটাই আশা পূর্ণ করো। আর কি বলবো, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো তোমরা, সাবধানে থেকো, আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।